আপনি কি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে কেরিয়ার শুরু করতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য অন্তত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি শুধু চ্যানেল খোলাই দেখাবো না, বরং চ্যানেলের এমন কিছু সিক্রেট সেটিং দেখাবো এবং for you setting set up করে দেখাবো, যা আপনার ভিডিও ভাইরাল করতে সাহায্য করবে। চ্যানেলের সঠিক এসইও এবং কাস্টমাইজেশন শিখতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন।
ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনারা ইউটিউব অ্যাপসটা অন করে নেবেন। তারপর নিচে দেখতে পারবেন ডাইন পাশে কর্নারে একটা প্রোফাইল মেনু আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে উপর দেখতে পারবেন চুজ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে আপনার যে জিমেল দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলতে চান সেই জিমেলটা আপনারা এখানে সুইচ করে নিয়ে এখানে আপনারা নিচে একটা দেখতে পারবেন একটা যে কোনো নাম দিয়ে আপনারা জিমেলটা খুলছেন, এই নামটাতে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আবার নিচে দেখতে পারবেন ডাইন পাশে কর্নারে একটা প্রোফাইল মেনু আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপরে উপরে দেখতে পারবেন এখানে ক্রিয়েট এ চ্যানেল লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের নাম পরিবর্তন করতে হবে এবং এখানে প্রোফাইল দিতে হবে, ঠিক আছে। আমি যে কোনো একটা প্রোফাইল দেওয়ার জন্য এখানে টাচ করে দিবেন। তারপরে আমি এখান থেকে যে কোনো একটি প্রোফাইল দিয়ে দিচ্ছি, ধরেন আমি এই প্রোফাইলটাই দিয়ে দিচ্ছি। তারপরে এটা ঠিক করার জন্য আপনারা নিচে দেখতে পারেন সেভ অ্যান্ড প্রোফাইল পিকচার লেখা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন প্রোফাইলটা কিন্তু এখানে সুন্দর করে সেট হয়ে যাবে। তারপরে এখানে আপনাদের যে কোনো একটা নাম দিতে হবে, এখানে আপনারা টাচ করে দিবেন। তারপরে যে কোনো একটা নাম দিয়ে দেবেন, এখানে আমি আমার এখানে নাম দিয়ে দিচ্ছি। নামটা দেওয়ার পর উপরে দেখতে পারবেন সেভ অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার নিচে দেখতে পারবেন হ্যান্ডেল একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। যে নাম দিয়েছেন এখানে কিন্তু সে হ্যান্ডেল দিতে হবে, ঠিক আছে। নাম দেওয়ার পর কিন্তু ওটা কিন্তু জিমেলের মতো একসাথে দিতে হবে। তারপরে এখানে যে কোনো একটা ওয়ান টু বসিয়ে দিবেন, ঠিক আছে। আমি টু দিলাম। টু দেওয়ার পর উপরে এখানে দেখতে পারবেন গ্রিন স্ক্রিন আসবে, ঠিক আছে। আসছে না, আবার টু দিয়ে দিবেন। এমন এরকমভাবে যদি আসে যায় আপনার নামটা দেখে সুন্দর করে বসে যায়, কিন্তু এরকমভাবে গ্রিন স্ক্রিন আসবে, ঠিক আছে। তারপরে উপরে আবার সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন ক্রিয়েট চ্যানেল লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু চ্যানেলটা তৈরি হয়ে গেছে। আবার যদি আমি এখানে ক্লিক করি সাইডে কর্নারে, এই যে এখানে এখানে কিন্তু সাজু বিডি এই চ্যানেলটা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমার এই চ্যানেলটা তৈরি হয়ে গেছে। দেখো তোমরা কি মনে করছো আমি চ্যানেল তৈরি করে ফেলেছি, এখন ভিডিও আপলোড করবো ভিডিও ভাইরাল হয়ে যাবে? জি না, ভিডিও আপলোড করার আগে কিন্তু তোমাদের ফর সেটিং অন করতে হবে এবং সেটিং কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। তার আগে বলছি, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই ভিডিও বানাতে কিন্তু সারাদিন সময় লেগে গেছে, ঠিক আছে। এখন আমি পরে সেটিং কীভাবে অন করবেন এটা দেখাবো। তার জন্য তোমাদের একটা অ্যাপস লাগবে, সেই অ্যাপটা কিন্তু সব ইউটিউবারই ব্যবহার করে, এমন কোনো ইউটিউবার নাই যে এই অ্যাপসটা ব্যবহার করে না। তার জন্য তোমাদের প্লে স্টোরে ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন হয়ে গেলে দেখতে পারবেন নিচে দেখবেন সার্চ অপশন, এখানে ক্লিক করবেন। তারপরে সার্চ করবেন ওয়াইটি স্টুডিও লিখে। আমি ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করতেছি। দেখেন ওয়াইটি স্টুডিও লেখার পর এটা কিন্তু ওই যে দেখেন আমার কিন্তু এটা ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এটা ওপেন করতেছি।
ওপেন হওয়ার পর এখানে কিন্তু আমার একটা চ্যানেল আছে, তার জন্য আপনারা উপরে দেখতে পারবেন একটা প্রোফাইলের আইকন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট, এখানে সুইচ অ্যাকাউন্ট করে নেবেন। আপনার যে এই চ্যানেলটা খুলছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পারবেন চ্যানেলটা কিন্তু এখানে সুইচ অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে এখানে আবার প্রোফাইলে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনারা পেজ আইকনে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু এখানে দেখতে পারবেন নিচে দেখতে পারবেন হোম ট্যাব একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পারবেন এখানে লেখা আছে কিন্তু পরে একটা অপশন আছে, এই ফর ইউটা কিন্তু অন আছে, কিন্তু এটা কিন্তু অন হবে না, কারণ উপরেরটা অন করলে কিন্তু এটা অন হবে, ঠিক আছে। আমি উপরেরটা অন করে দিচ্ছি। দেখেন এখানে কয়েক সেকেন্ড এখানে কিন্তু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন কিন্তু অন হয়ে গেছে। অন করার পর এখানে মোর সেটিং এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও, শর্টস, লাইভ স্ট্রিম এবং অল রেকমেন্ডেড, এটা কিন্তু ইউটিউবেই কিন্তু সব বিয়নে দেবে আপনাদের। আপনার কিন্তু ভিডিও যদি ভালো হয়, ডিসক্রিপশন এবং ট্যাগ ম্যাগ সুন্দর করে দিতে পারলে কিন্তু আপনার ভিডিও কিন্তু সুন্দরভাবে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, তারপরে কিন্তু পরে অপশনটা অন হয়ে গেছে। এখন আপনাদের যে অপশনটা অন করতে হবে সেটা হচ্ছে সেটিং অপশনটা। সেটিং মানে এই সেটিংটা কিন্তু আপনারা এখানে পাবেন না, এটা কিন্তু ক্রোমে থেকে ইউটিউবটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে।
পরবর্তী সেটিংগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, পরবর্তী ভিডিওতে আমি এই সেটিংগুলো দেখিয়ে দেবো। আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।